এই যে আমরা নিচ্ছি।
চল্লিশ ভাই এগারো চল্লিশ।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের
আজকে আপনাদের দেখাবো খুলনার ডুমুরিয়ার পাইকারি মাছের আড়তে কোন মাছের কেমন দাম। ভিডিওটি দেখতে হলে, সম্পূর্ণ দেখতে হলে সঙ্গেই থাকবেন।
আজকে আপনাদের এমন একটি বাজারের সন্ধান দিব যে বাজারে আপনি খুব সস্তা এবং খুব কম দামে নিলামে মাছ কিনতে পারবেন।
ভাই বারো ষাট, ভাই বারো ষাট, বারো ষাট, বারো ষাট, বারো ষাট।
সাইড দাও, ভিডিও আমাকে একটু করো।
আর নয় তিরিশ, আর নয় তিরিশ, আর নয় তিরিশ, আর নয় তিরিশ, আর নয় চল্লিশ, আর
সব ধরনের মাছ এখানে কম বেশি পাওয়া যায়, তবে চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি।
ষাট, ষাট, সত্তর, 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 নয়, সত্তর, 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 আশি।
আর চার দশ, আর চার দশ, আর চারশো দশ, নয় চল্লিশ, নয় চল্লিশ, নয় চল্লিশ, নয় চল্লিশ, এক, নয় চল্লিশ, নয় চল্লিশ।
আটশো আশি, আটশো আশি, আটাশি, আটাশি, আটাশি। এই যে আমরা নিচ্ছি, এই যে।
আর তিন ষাট, আর তিন ষাট, আর তিন ষাট, আর তিন ষাট, আর তিন ষাট।
ভাই এগারো চল্লিশ টাকা, ভাই এগারো চল্লিশ, ভাই এগারো চল্লিশ, ভাই এগারো চল্লিশ কেউ আছে? ভাই এগারো চল্লিশ কেউ আছে? ভাই এগারো চল্লিশ কেউ নয়, ভাই এগারো চল্লিশ।
তিন নব্বই, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই আছে।
খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার পাইকারি আড়তে আপনি সস্তায় মাছ কিনতে পারবেন।
ভাই হাজার পঞ্চাশ, ভাই হাজার ষাট, ভাই হাজার সত্তর, ভাই হাজার সত্তর, ভাই হাজার আশি, ভাই হাজার আশি, ভাই হাজার আশি, ভাই এগারোশো ত্রিশ, ভাই এগারো ত্রিশ, ভাই
কুড়ি, পাঁচশো কুড়ি আছে না বা পাঁচশো কুড়ি এক, পাঁচশো।
ডুমুরিয়া বাজার থেকে পাঁচ টাকা ভ্যান ভাড়া দিয়ে আপনি চলে যেতে পারবেন ডুমুরিয়া পাইকারি মাছের আড়তে।
আর তিন ষাট রেজাউল, আর তিন ষাট।
একশো আশি, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
পঞ্চাশ, পঞ্চাশ।
দর্শক, এই বাজারটি দুপুর দুইটা থেকে শুরু হয় এবং বিকাল চারটা পর্যন্ত চলে। আপনাকে মাছ কিনতে হলে এই সময়ের মধ্যেই ওখানে উপস্থিত থাকতে হবে।
কেজি
ছয়শো কেজি, এক ছয়শো, এক ছয়শো এক, কেজি, এক ছয়শো, ষাট, আ পাঁচশো ষাট, আ পাঁচ সত্তর, আ পাঁচ সত্তর এক, আ পাঁচ আশি, আ পাঁচ নব্বই, আ পাঁচ নব্বই, আ পাঁচশো নব্বই এক, আ পাঁচশো নব্বই, আ ছয়শো, আ ছয়শো দশ, আ ছয় দশ, আ ছয় দশ এক, আ ছয় দশ, আ ছয় দশ।
ছয়শো
ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।